হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে রমিত। রমিত, আজকে কি দেখাবা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে দেখাবো আড়াই হাত বহরের কিছু নেট কালেকশন, যেগুলোতে আপনারা শাড়ি,
আচ্ছা, আড়াই হাত বহরের কিছু নেট কালেকশন
লেহেঙ্গা, সারারা, গারারা সব কিছু তৈরি করতে পারবেন।
সবই করতে পারবেন। আচ্ছা, আমরা এক সাইড করে নিব, তাহলে দেখাতে সুবিধা হবে।
আমরা একটা আগে দেখাই আপা, একটা আগে দেখাই, তারপর সাইড করে নেবো। একটা আগে দেখেন, এই যে
দেখো, এই যে দেখেন, এগুলো কি ফুল আড়াই হাত বহর হবে?
হ্যাঁ, ফুল আড়াই হাত বহর।
দাও, যার যেটা লাগবে দেখ, সাইড করতে হবে না, দাও যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
এখন সাইড করে নেবো আমরা,
এই যে এই পাশেগুলো এই পাশে দাও। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে।
খুবই দ্রুত না?
আমরা এক সাইড করে নিব এখন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, যার যেইটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ, গুলো গুলো দেখ,
অফারে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলোর দামটা প্রথমেই বলে দাও রমিত।
মাত্র 60 টাকা করে।
মাত্র 60 টাকা পার গজ। কারণ এখন অনেকে এগুলো খুঁজছেন, পাচ্ছেন না। এই যে শ্যামাতে কিছু পরিমাণ কালেকশন আছে, কোনো ব্যবসায়ীরা যদি নিতে চান, মূলত ব্যবসায়ীদের জন্য ভিডিওটা দেওয়া, তাহলে দ্রুত অর্ডার করবেন। এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন আছে, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এগুলো তো অল্প অল্প করে আছে, বুঝতে পারছেন?
ওই যে ভাইয়া খুলে দিচ্ছে, ভাইয়া শুধু খুলে দেন এখন, পরে কোথায় না।
যেগুলো অল্প অল্প আছে ওগুলো সবগুলো নিতে হবে, ওগুলো কিন্তু আমরা বেশি দিতে পারবো না, কিন্তু এগুলো কন্ডিশন করতে হবে, সর্বনিম্ন 5 গজ করে নিতে হবে।
যেগুলো পরিমাণ কম আছে এগুলো দ্রুত অর্ডার করতে হবে। সর্বনিম্ন 500 টাকার, সর্বনিম্ন 500 টাকার নিতে হবে।
500 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপা ঠিক বলছেন, আমি একটু ভুল বলে দিছিলাম।
10 গজ কাপড় নেবেন আপনারা, সর্বনিম্ন 500 টাকার কাপড় নেবেন, যাতে করে ভাইয়ারা ইয়ে করতে পারে, কন্ডিশন করতে পারে।
কালার আছে, ডিজাইন আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা একটু লং হবে কারণ আমাদের কাছে অনেক কালার আছে, ডিজাইন আছে।
দেখেন অনেক সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন পুরাটা জুড়ে কাজ করা, অল ওভার কাজ করা, কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
দেন দেন দিয়ে দেন দিয়ে দেন
কম দামে একদম সেরা মানের কালেকশন।
দিয়ে দেন একদম
গজ থাকছে, আবারও বলে দিচ্ছি, মাত্র 60 টাকা পার গজ
60 টাকা, 60 টাকা গজ, 60 টাকা গজ, 60 টাকা গজ। নেন, যারা যারা তাড়াতাড়ি নেবেন, দেরি করবেন না, কারণ গজ কিন্তু 60 টাকা গজ। এগুলো কিন্তু সবাই এখন দিতে পারবেন, এগুলো শুধু শ্যামাতেই কিন্তু পেয়ে যাবেন, কারণ শ্যামা ছাড়া অন্য কেউ দিতে পারবে না এগুলো 60 টাকা গজে।
পেয়ে যাবেন।
যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ, একটু দ্রুত দাও। প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর, আমরা দ্রুত দেখাবো, কারণ বেশি বড় হলে ভিডিও কেউ দেখতে চায় না। আমরা জাস্ট স্ক্রিনশট দেওয়ার মতো সময় আপনাদেরকে দিচ্ছি। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। যেইটা দেখছেন আপনাদের যেটা ভালো লাগবে এখান থেকে আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসে দেখে নিতে পারবেন। এবং তার পাশাপাশি কিন্তু আপনারা এগুলো কিন্তু যেটা আপনাদের ভাল লাগবে আপনারা নিতে পারবেন। যেহেতু দামটা খুবই কম থাকছে, এই কারণে অর্ডারটা একটু দ্রুত করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন।
ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন।
কালার দেখছেন আপা, কালার ওয়াও কালার।
মাত্র
এই যে গেল মাত্র 60 টাকা গজ।
অনলি 60 টাকা পার গজ। দেখেন 60 টাকা পার গজে আজকে সব কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে কালার, কালার কোয়ালিটি কিন্তু খুব সুন্দর আপা, অফারে দিয়ে দিছে এই কারণে, কারণ আমাদের কিন্তু কালেকশনের সে অভাব নাই, ঠিক আছে?
সবগুলো কালারই সুন্দর। জি,
প্রচুর কালেকশন আছে, যে কারণে আমরা হোলসেলে ছেড়ে দিচ্ছি। এই যে দেখেন লালটা দেখেন, এটা কিন্তু 80 টাকা গজ দিচ্ছিল, কিন্তু এটা 60 টাকা গজ দিচ্ছে। এটা 2 গজের মতন আছে, একজন নিতে পারবে। সুন্দরভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবে।
দ্রুত অর্ডার করবেন, যার যেটা লাগবে একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন।
মাত্র 60 টাকা গজে দিয়ে দিচ্ছে আপা।
মাত্র 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
1 মিনিট সময় দেন আপা।
দেখেন অনলি 60 টাকা। ওই যেটা খুলে রাখছে ওইটা নাও না কেন রমিত? দেখেন খুবই সুন্দর, মাত্র 60 টাকা পার গজ।
যেটা দেখতে পাচ্ছেন মাত্র 60 টাকা গজ। দিয়ে দেন, দিয়ে দেন, দেরি করেন না।
যেটা দেখছেন সেটাই পাবেন। ভাইয়া খুলে দিচ্ছে, তুমি শুধু নাও। 60 টাকা পার গজ, দেখেন অনেক সুন্দর।
তাহলে আরো দেরি হবে। এই যে দেখেন কালার দেখেন, প্রচুর কালার আছে, ডিজাইন আছে। অ্যাশ কালারের 2-3 মডেল আছে।
সবগুলোর দামই কিন্তু 60। এগুলোর সাথে ম্যাচিং করে ফলস আছে, ফলসের গজও কিন্তু 100 টাকা পার গজ।
কয় মিনিট আছে আপা?
5 দেখেন অনেক সুন্দর,
এই যে দেখেন, আর দুই একটার মতন আছে, শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমাদের কোয়ালিটি কিন্তু প্রচুর, ডিজাইনও প্রচুর আছে।
অনেক। যার যেটা লাগবে 60 টাকা গজে পেয়ে যাচ্ছেন। আজকের সব ধরনের কালেকশন আপনারা 60 টাকা গজে। এখানে আলাদা আলাদা কালার আছে, অনেক ডিজাইন আছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
এই যে দেন মাংস কালার, এগুলো কালার কিন্তু আনকমন কালার,
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, একদমই আনকমন কালার। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
বাঙ্গি কালার লাস্ট
এই যে এটা হচ্ছে একদম লাস্ট কালার। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, দেখেন কেউ সরাসরি শপে আসতে চাইলে চলে আসবেন।
দিয়ে দেন।
এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।